বলেছিলে সেই রাতে সময় তো নেই হাতে, বলেছিলে সেই রাতে সময় তো নেই হাতে, আজ তুমি কথা দাও মোর পাশে থাকবে তো বলো না সেই রাতে থাকবে কি সাথে, বলো না সেই রাতে থাকবে কি সাথে। বলেছিলে সেই রাতে সময় তো নেই হাতে, বলেছিলে সেই রাতে সময় তো নেই হাতে, আজ তুমি কথা দাও মোর পাশে থাকবে তো বলো না সেই রাতে থাকবে কি সাথে, বলো না সেই রাতে থাকবে কি সাথে। দিদি গো, তোমরা স্বামী নিয়ে ঘর করছো আর আমিও স্বামী নিয়ে ঘর করছি। না না, একা একা কি সংসার হয়? আমার স্বামী এমন একটা চাকরি করে বছরকে বছর বাইরে। বলো তো কোন মেয়েটা মেনে নিয়ে সংসার করবে? শুধু আমার মতো মেয়ে বলে আমি এখনো সংসার করে যাচ্ছি। দিদি গো, দুঃখের কথা কি বলবো, আমার স্বামী আজ 12 বছর ধরে চাকরি করছে। এই 12 বছরের মধ্যে আমি 12 দিন কাছে পেয়েছি। মাঝে মাঝে মনে হয় হয় গলায় দড়ি দিই না বিষ খাই। বলবো না কেন, বলবো না কেন, মানুষটা আজ 3 দিন বাড়িতে এসেছে, তাহলে স্বামী স্ত্রীর ভালোবাসা কত মধুর ভালোবাসা, আর এর ভালোবাসা যেন আমি লঙ্কা বাটার মতো জ্বলে যাচ্ছি। দিদি গো, লজ্জার কথা কি বলবো, আমি বাথরুমে ঢুকেছি সেখানে কে দাঁড়িয়ে আছে, রান্নাঘরে রান্না করছি সেখানে কে দাঁড়িয়ে আছে, বাসন মাজতে ঢুকেছি সেখানে কে বসে আছে। কি করবো বলো তো, কার দিকে আমি সংসার করব? যার দিকে আমি সংসার করছি সে তো এই বাড়িতে আসতে পারছে না। আমার দেবু কতটা আমাকে ভালোবাসে, আমি ওকে কতটা ভালোবাসি, কিন্তু আমার কাছে 36 বার ফোন করছে, ফোন তো আমি উঠাতেই পারছি না। কি করে আমি ফোনটা উঠাবো? 36 বার এরকম আমার বডিগার্ডের মতো দাঁড়িয়ে আছে। ওই জন্য তো মাঝে মাঝে ভাবছি এখন আমি যে কি করবো আমি ভেবেই পাচ্ছি না। হ্যালো, ও দেবু,
হ্যালো, oh my darling Shikha,
এই দেবু তুমি কেমন আছো?
আমি তো বেশ ভালোই আছি, তুমি কেমন আছো বলো?
ও দেবু, আমি তো একদমই ভালো নেই।
কেন, কি হয়েছে কি?
জানো দেবু, তুমি আমার কাছে ফোন করছো, আমি ফোন তো উঠাতে পারছি না।
হ্যাঁ বলো। আর কেন ওটা তো পারছো না বলবে তো।
ও দেবু, আমার স্বামী তো আজ 3 দিন বাড়িতে এসেছে।
সে কি শালা বাড়ি এসেছে?
হ্যাঁ জানো, আজ 3 দিন বাড়িতে এসে আমার সঙ্গে কি ব্যবহার করছে, পুরো কুকুরের মতো ব্যবহার করছে।
কি ব্যবহার করেছে? এই যা,
দেবু তুমি জানো না, আমার সারা শরীরে নখে ভরিয়ে দিয়েছে।
বিষে ভরে গেছে তাহলে।
ও দেবু, তুমি আমাকে একটা উপায় বের করে দাও।
এই শোনো, এক কাজ করো, ওই শালার ঘরের মধ্যে আটকে বেশ করে তালা চাবি রেখে দাও, ঠিক হবে।
কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
ও ঘরের মধ্যে তালা চাবি মেরে আটকে রাখো।
ও দেবু, আমি তো তালা মেরে রেখেছি।
তারপর
তারপর অর্ধেক রাতে কি করেছে জানো?
কি করেছে?
আমি বারান্দাতে শুয়ে আছি, দরজা জানলা ভেঙে আমার কাছে চলে এসেছে।
ইয়ে বাবা।
দেবু আমি এখন কি করব বলো তো?
এই শোনো শোনো, তুমি এক কাজ করো, এক্ষুনি বাজারে চলে যাও।
হ্যাঁ
বাজারে গিয়ে মোটা শিকল কিনে এনে বেশ করে হাতে পায়ে বেঁধে আটকে রাখবে, কেমন?
হ্যাঁ, এটাই তুমি ঠিক কথা বলেছ।
এই দেবু শোনো, তোমার কথা শুনে না আমি এক্ষুনি বাজারে যাবো, গিয়ে একটা মোটা শিকল কিনে নিয়ে আসবো, নিয়ে এসে ওকে হাতে পায়ে বেঁধে আর আমি ঘরের মধ্যে ফেলে রাখবো।
হ্যাঁ বলো, যাও। হুম,
কিন্তু দেবু, ওকে ধরবে কে, বাঁধবে কে?
হ্যাঁ বলো। এই জন্যেই বলে বলছে মেয়ে মানুষ, বুঝলে? এই জন্যেই বলেছে মেয়ে মানুষ, ওকে ধরার জন্য বাঁধার জন্য একটা কাজের লোক রাখবে, একটা চাকর রাখবে, ঝামেলা মিটে যাবে।
তুমি আমাকে চাকর রাখতে বলছো?
হ্যাঁ।
এই তাহলে ফোনটা রাখো।
এই শোনো শোনো শোনো, এই শিখা, রাত্রে কিন্তু আমি ভিডিও কল করবো, কেমন?
অবশ্যই তুমি করবে।
এই ডার্লিং, একটা কিস দাও মাইরি।
ধ্যাৎ, আমার লজ্জা করে।
ও লজ্জা কিসের, তোমার আমার এটা ভেতরের ব্যাপার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এবার তুমি ফোনটা রাখো।
Okay, thank you border.
Debu আমাকে চাকর রাখতে বললো, কিন্তু এই চাকরটা আবার আমি পাবো কোথায়?
শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতি কথা, ইটের পাঁজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, প্রাণহীন এই শহরের ইতি কথা, ইটের পাঁজরে লোহার খাঁচায় দারুণ মর্ম ব্যথা। শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো, শোনো বন্ধু শোনো। দাদা কি দিন এসে গেল, একে করোনার চাপ, তার উপর বন্যার চাপ, আর দেশে কাজের খুব অভাব। আমি একটা শিক্ষিত বেকার ছেলে, কাজের সন্ধানে কলকাতা এলাম চলে। দাদা কাজ যদি না পাই আর বাড়ি ফিরে যাবনি, হয় বিষ খাবো নয় গলায় দড়ি দিয়ে মরবো।
আই এদিকে শোনো, ব্যাপারটা আবার কি? বাড়ির সামনে এসে এরকম চিৎকার চেঁচামেচি করছে কেন?
সর্বনাশ করেছে রে।
তোমার কিছু হারিয়ে গেছে?
না গো ম্যাডাম, না।
কাউকে তুমি খুঁজছো? তাহলে এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন?
ও ম্যাডাম, আমার কিছু হারায় না, কিছু খোয়া যায়নি, আমি এসছি একটা কাজের সন্ধানে।
ও মাই গড, মেঘনা চাইতে জল।
হ্যাঁ
আরে তুমি কাজের সন্ধানে এসেছো?
হ্যাঁ গো ম্যাডাম।
তুমি কাজের সন্ধানে এসেছো, আর আমি কাজ দেবো বলে কাজের লোককে খুঁজছি।
কি সর্বনাশ, তুমি কাজ দেবে বলে ঘুরতে চাও, আমি কাজ করবো বলে ঘুরতেছি। আচ্ছা ম্যাডাম, কাজটা কি বলো?
কাজটা এমন কিছু নয়, ওই সকালবেলা তোমার 1 ঘন্টা শিকল ধরে নিয়ে যেতে হবে, আর বিকেলবেলা শিকল ধরে তোমাকে 1 ঘন্টা নিয়ে যেতে হবে।
এই রে,
এই তোমার সারাদিনে 2 ঘন্টা কাজ।
সকালে 1 ঘন্টা শিকল ধরে, বিকেলে 1 ঘন্টা শিকল ধরে, কি কাজ বলো দিন দাদা?
হ্যাঁ,
এ কি কুকুর চড়ানো কাজ? যে কাজ হোক গে বাবা, কাজ যখন পাইনি সে কুকুর হোক আর বিড়াল হোক, ওই কাজ আমি করব।
আমি জানি তুমি এই কাজই পারবে।
হ্যাঁ, আমি না পারলে আমার বাপ পর্যন্ত পারবে না। আচ্ছা ম্যাডাম, কাজটা কতদিন থাকবে?
ও যতদিন বেঁচে থাকবে ততদিন এই কাজটা থাকবে।
তাই নাকি? তুমি আমার বাঁচালে ম্যাডাম, তুমি আমার বাঁচালে।
আরে বাঁচালোর কি হলো? আই শোনো শোনো, তুমি আজ থেকে কাজে জয়েন হয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার সঙ্গে এক্ষুনি বাজারে চলো, গিয়ে একটা মোটর সাইকেল কিনে নিয়ে আসি।
হ্যাঁ,
তারপর তোমার কি করতে হবে না করতে হবে সেটা আমি রাস্তায় যেতে যেতে বলবো।
চলো। ডাকবিনি ডাকবিনি ডাকবিনি, চুপ কর বস, চুপ কর বস, শালা দাঁত কিসতে যাই যা, হাট হাট হাট, চুপ চুপ। দাদা কি জ্বালায় পড়েছি, রাস্তার মাঝে ও একদিকে টানতেছে, আমি একদিকে টানতেছি, যেন কাছে টানাটানি খেলা করছি।
ডাকে চুপ চুপ। দাদা দেখতে এর মানুষের মতো, আচরণ তো পুরো কুকুরের মতো। হ্যাঁ, আমি জানি কলকাতার বাবুরা কুকুর চোরা, দেশের মানুষ গরু চোরা, আর আমি একটা শিক্ষিত ছেলে হয়ে কলকাতায় এসে কি চড়াচ্ছি দেখো, একটা মানুষের গলায় শিকল দিয়ে কুকুরের মতো চড়াচ্ছি। পিঠে পিঠে এই বাড়ি ভেঙে দেবো, হাতে বাড়ি দেখা পাচ্ছি তো, ডাক ফের কামড়াতে আসা 7 মিনিটে দেবো। চপ চপ চপ। এখন বুঝতে পারছি কেন এর গলায় শিকল দিয়েছে, এ তো পুরো গা উঠে গেছে। এ জন্তু যার কামড়াবে তার তো জলতঙ্ক রোগ হবে। চপ দরগান নিয়ে চাকরির বাবা, এ তো জীবন না টানাটানি। যে টাকার জন্তু সেখানটা তুলে দে, আমি ঘরের ছেলে ঘরে ফিরে যাই। ঘরে চ, ঘরে চ। কি হয়েছে? ঘরে যাবি নি? ঘরে কি যাবি নি রে? আমি তোর ঘরে তুলে দে তবে শুনবো। ঘরে চ, ঘরে চ। ডাকার স্বাদ মিটে দেবো, ঘরে চ।
এ বা এ বা এসে দেখা এ মেয়েটা, এ বা আমি ঘরে যাওনি বাবা, আমি এখানে আছি না, খুব ভালো আছি রে বাবা।
কি ব্যাপার বলো দিন দাদা, যখন বাইরের দিকে নিয়ে আসি তখন খুব ভালো থাকে, আর বাড়ি যাবার কথাবার্তা বললে মোটে যেতে চায় না। বাড়ি কি তুই যাবি নি?
এ বা ধর বাড়ি সর বাবা।
বাড়ি কেন যাবি না? কেন তোর গলায় শিকল বলতে হবে?
এ বা মায়েরা ধর্মাই বলতে পারবি না।
বলতে পারবি নি?
না না রে বাবা।
বলতে পারবি নি?
এ বাবা, এ বাবা ধর বাবা, তুই বাড়ি সর বাবা, বাড়ি সর বাবা, বলবো বাবা, বলবো।
বলতে পারবি নি? বল বল বল।
আমার গলা কেন সেখানে বলতি বাবা, তুই সরা, তোর কানে কান বলবা, তোর কানে কান বলবা।
হ্যাঁ, কি হয়েছে? কানে কানে?
আরে আয় না।
না গো বাবা, তোর যা অবস্থা হয়ে আছে কানে কানে তুই কামড়ে ধরবি।
হ্যাঁ, আরে অত বড় ভয় কি, সাহস করে আয়, তুই সাহস করে আমি কানে বলি না রে, মাথা খারাপ তুই।
হ্যাঁ, কামড়াবি নি তো?
হ্যাঁ ওই
ঠিক আছে বল। তাই তো বলি একটা মানুষের গলায় শিকল দিয়ে আমার চড়াতে হচ্ছে কেন? তোর তো মেরে দেবে তো।
হ্যাঁ ধর্ম বাবা, তুই আমার মাচা, তুই আমার মাচা।
হ্যাঁ, আমি তোর বাঁচাতে পারি, আমি যা বলবো তাই শুনবি তো?
হ্যাঁ হ্যাঁ শুনবো, আমার সাইগুলো শুনবে।
হ্যাঁ, আর যদি না শুনিস আমি তোর মেরে দিয়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ ধর্ম বাবা, তুই হাড়মাটার লোক, তুই বাঁচি পারবি, তুই হাড়মাটার লোক।
হ্যাঁ, তাহলে আজ থেকে আমি যা যা বলবো তুই তাই তাই শুনবি।
হ্যাঁ শুনবো।
আর আমি যদি দেশের ছেলে হয়ে থাকি, ওই গিন্নিমার জ্ঞান শিক্ষা দে, তবে এই বাড়িতে যাব।
হ্যাঁ
আমায় দেখে চলছে যারা চাইছি তাদের বলতে, আর পিএমপিসি না করে তুই তোর চরকায় তেল দে। আমায় দেখে জ্বলছে যারা চাইছি তাদের বলতে, পিএমপিসি না করে তুই তোর চরকায় তেল দে। যাদের ভাবি বড্ড প্রিয় আমার আপনজন, তারাই আবার করছে কাটি সামনে প্রিয়জন। যতই করি হিংসে তোরাই আমি বড়ই বেপরোয়া, ভয় ডর নেই যে যা খুশি বলবে। তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে, তোদের জ্বলবে আমায় কাছে। আজ আমি কত খুশি, বিদেশে পড়তে গিয়েছিলাম, ইঞ্জিনিয়ার হয়ে বাড়িতে ফিরলাম। মা আমার কাছে ফোন করে বলল বাবা নাকি আজ বাড়িতে এসছে, তাই কাউকে না জানিয়ে বাড়িতে চলে এলাম, শুধু সারপ্রাইজ দেবো বলে। বাবা মাকে কতটা মিস করছি তোমাদের বলে বোঝাতেই পারবো না। কিন্তু বাড়িতে এলাম, আমার বাবা মা সবাই যে কোথায় গেল। মা, বাবা, মা, মা তুমি কোথায় গেলে? মা,
ও মাম, আরে তুই কখন এসেছিস? আরে আমার বুকে আয়। থাক থাক, হয়েছে, তোর সেই ছোটবেলার অভ্যেসটা এখনো গেল নি। তা মা, তোর পড়াশোনা কেমন চলছে?
খুব ভালো চলছি, আমি তো খুব ভালো আছি, কিন্তু মা তুমি কেমন আছো?
তা তুই কেমন আছিস? আমি তো ভালো নেই রে মা।
হ্যাঁ। কেন মা, কি হয়েছে?
কেমন করে ভালো থাকবো বল?
আর কি হয়েছে নাকি?
তোর বাবা কি আমাকে ভালো রেখেছে?
কেন বাবা কি করেছি?
তোর বাবা যা করেছে আমি মাও এসে কথা বলতে পারবো না।
আরে তুমি বলবে তো।
তুই দেখতে চাস?
হ্যাঁ।
তবে এই দেখ, দেখ তোর বাবা কি করেছে দেখ।
ও মাই গড মা, এ তো আঁচড়ানোর দাগ। তাহলে কি বাবা কুকুর পুষেছি?
তোর বাবা কুকুর বসেনি, তোর বাবা তো নিজে কুকুর হয়ে গেছে।
তাহলে মা তুমি কি বলছো আমি কিছু বুঝতেই পারছি না।
তোর বাবা এরকম করবে আমি কি জানতাম?
কিন্তু মা ওদিন পরে বাড়িতে এলে বাবাকে খুব দেখতে ইচ্ছা করছে।
কিন্তু তোর বাবা তো বাড়িতে নেই।
কেন বাবা কোথায় গিয়েছি?
তোর বাবা বেড়াতে গেছে।
আরে বেড়াতে গেছে?
হ্যাঁ, রামুর সাথে।
কার সাথে? হোয়াট রামু,
আরে আমাদের বাড়ির চাকর।
তুমি বাবার জন্য চাকর ডেকেছো?
হ্যাঁ,
খুব ভালো করেছো। কিন্তু মা।
আমি বুঝতে পেরেছি তোর বাবা দেখার জন্য মনটা খুব ছটফট করছে। তুই একটু অপেক্ষা কর, তোর বাবা এক্ষুনি এসে গেল।
গিন্নিমা সর্বনাশ হয়ে গেছে, গিন্নিমা সর্বনাশ হয়ে গেছে।
আয় রামু, কি ব্যাপারটা আবার কি রে? ঘামে ঘাম হয়ে ছুটি ছুটি আসছিস, আর মানুষটাকে কোথায় রেখে এসেছিস? আরে কি হয়েছে বল।
কি হতে বাকি রেখে দিচ্ছে কুত্তা বাবু।
কেন?
কুত্তা বাবু দোকানে চা খাওয়াতে নিয়ে গেছি, আর দোকানদার সবে কয়লার আঁচ দিচ্ছে, বল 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 করে ধোঁয়া কাটতেছে।
ভালো কথা,
কুত্তা বাবু কি করছে জানো?
কি করেছে?
দাঁড়িয়ে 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 ফন ফন করে সেই ধোঁয়ার ওর পেচ্ছাপ করে দিচ্ছে।
ছি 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 ছি,
দোকানদার এই মারতে এই মারে, দোকানদারের হাতে পায়ে ধরে বাবুর বাড়ির দিকে নিয়ে আসতি। রাস্তার মাঝে দুটো মেয়ে ছেলে দেখতে পেয়েছে। সেই মেয়ে দুটোর সঙ্গে কি ব্যবহার করেছে জানো?
কি করেছে?
সেই মেয়ে দুটোর আঁচল ধরে টানাটানি শুরু করে দিয়েছে।
তারপর কি হলো?
আর সেই মেয়ে দুটোর পায়ে হিল তোলা জুতো ছিল। কুত্তা বাবুর এমন মারা মারতেছে, দুটো পাটি কাবাট কাবাট করে সারতেছে।
মা গো, মান সম্মান আর কিছু থাকলো না।
আচ্ছা মা, ও কার কথা বলছি?
তোর বাবার কথা বলছে,
যেই সেঁটেছে এমন একটা খেঁচ মেরেছে, একা খেঁচে পুকুরে গিয়ে ঝাঁপ মেরেছে।
পুকুরে ঝাঁপ দিয়েছে।
হ্যাঁ, পুকুরে ঝাঁপ দিয়েছে। আমি ডাকতে গেছি, গিয়ে কি লজ্জায় পড়ে গেছি সে কথা বলতে পারবো না গিন্নিমা।
আরে বল তো।
প্যান্ট শার্ট খুলে আর পাড়ের ওপর বাইকে দিয়েছে, দে জলে উলঙ্গ হয়ে বসে আছে।
মা গো, আমার আর মান সম্মান কিচ্ছু থাকলো না। শুনলি মা, শুনলি তোর বাবার কথা কোনো শুনলি? তাহলে বল, বাইরে থেকে যদি এরকম ব্যবহার করে, তাহলে বাড়ি থেকে আমার সঙ্গে কি ব্যাপারটুকু করেছে?
আমি বলি বাবু উঠে আসো উঠে আসো। আমার সঙ্গে কি ব্যবহার করছে জানো?
কি করেছে?
পুকুরের পাক কাদা ছুঁড়ে ছুঁড়ে আর আমার গায়ে খালি মারতেছে। আমি সেখানে ছুট মেরেছি, এ চাকরির দরকার নেই, আমি ঘরের ছেলে ঘরে ফিরে যাচ্ছি।
আরে শুনলি মা, শুনলি তোর বাবার কথা কোনো শুনলি? ওই জন্য তো বলছি তোর বাবা তো মানুষ নেই, তোর বাবা তো অমানুষে পরিণত হয়েছে।
বাবু আমানুষ হয়েছে, পুরো কুকুরে পরিণত হয়ে গেছে।
এই রে, মুখ সামলে কথা বলবি, সামান্য বাড়ির চাকর তুই কি বাবা কুকুর বলিস? যত বড় মুখ তত বড় কথা, জুতিয়ে না তোর মুখটা আমি লম্বা করে দেবো।
ও ম্যাডাম, কার মুখে জুতো মারছ? জুতোটা আমার মুখে না মেরে ঘুরিয়ে তোমার মায়ের মুখে সাটো।
রামু,
এই ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, আর খেকির ইচ্ছায় এড়া কুকুর হচ্ছে ঘর ছাড়া।
কি বললি ইডিয়েট?
দাদা হাড়ির মুখে সরা, খুন্তির আছে কোড়া, আর শিল ছাড়া নোড়া। নোড়া যদি বাইরে পড়ে থাকে সে শিলের অবস্থা কি হবে? যে পাবে সে পাটনা বেটে চলে যাবে।
রামু,
ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, খেকির ইচ্ছায় এড়া কুকুর হচ্ছে ঘর ছাড়া। ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, খেকির ইচ্ছায় এড়া কুকুর হচ্ছে ঘর ছাড়া। গিনিমার হক পুরুন ইচ্ছা মানুষ বলছে ছ্যা, গিনিমার হক পুরুন ইচ্ছা মানুষ বলছে ছ্যা। কারণ জালে জড়িয়ে আছে বাস্তু দাঁড়া, কারণ জালে জড়িয়ে মরে বাস্তু দাঁড়া।
আচ্ছা মা, সামান্য একটা বাড়ির চাকর তোমার সামনে বাবা কুকুর বলছি, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি কিছু বলবে না?
আরে আমি আর কি বলবো বল, আমার সঙ্গে এরকম ব্যবহার করবে আমি কি জানতাম? এখন আমি বুঝতে পারছি দুধ কলাতে কার সব পুষেছি।
আর আমি কাল সাফে জায়গা মতো ছবলতে যাচ্ছি।
চাকরের কানে তেল দিচ্ছে ধুনোর গন্ধ।
লকডাউন করে আছে গায়ে হাত বুলো নো বন্ধ।
হোয়াট?
ও দাদারা, এনার স্বামী যখন ঘরে থাকে তখন ডাকে লকডাউন, আর ঘর ছেড়ে যখন বিদেশে চলে যায় খুলে দেয় এনার গোডাউন।
কোথাকার পাগল তো দিনে দেখায় তারা।
সব দোষ দিচ্ছে আমার মা মেয়ে খোঁজেরা।
এই রে, মুখ সামলে কথা বলবি।
ও ম্যাডাম, তোমার এখন কচি বয়স, তুমি এর ভিতর নাক গলাচ্ছ কেন? বয়স হোক তবে তো বুঝতে পারবে।
চাকরের কানে তেল দিচ্ছে ধুনোর গন্ধ।
লকডাউন করে আছে গায়ে হাত বুলো নো বন্ধ,
কোথাকার পাগল তো দিনে দেখায় তারা।
সব দোষ দিচ্ছে আমার মা মেয়ে খোঁজেরা। আদরে আদরে হয়নি ঝঞ্ঝাড়া।
রামু,
এই ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, খেকিরি ছাইয়েরা কুকুর হচ্ছে ঘর ছাড়া। ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, খেকিরি ছাইয়েরা কুকুর হচ্ছে ঘর ছাড়া।
এই তুই অনেকক্ষণ ধরে বক বক করছিস, বাবা কোথায় গেছিস বল, এক্ষুনি এখানে নিয়ে আয়, যদি না নিয়ে এসছিস না ঘাত ধরে তোকে বাড়ি থেকে বের করে দেবো।
ও ম্যাডাম, আমার ঘাড় ধরে বের করতে হবে না, আমি স্বইচ্ছায় বেরিয়ে যাব। দাদা, যত দোষ এই নন্দ ঘোষ, আমি বাড়ির চাকর বলো সব দোষ আমার। ঠিক আছে বাবা, এই মুহূর্তে তোমার বাবার বাড়ি এনে দে, আমি ঘরের ছেলে ঘরে ফিরে যাব।
বাবা রামু, তো যেত না বাবা, আমি চলে এসেছি বাবা।
এসেছো কুত্তা বাবু?
বাবা বাবা, তোমার একই অবস্থা, তোমার গলায় শিকল। মা, এখন আমি বুঝতে পারলাম তুমি কেন বাবার গলায় শিকলটা দিয়েছো।
মাম,
দশের চাকে আমি ভগবান হই ভুল।
ও বাবু, এখনো বাকি আছে, ঘাঁটতে হবে গুমুট।
কি হয়েছে? আমার গুবুত ঘাটতে হবে?
এখন তোমার অনেক বাকি আছে বাবু, এখন তোমার হাত গতর ভালো আছে। এখন যদি তোমার গলায় শিকল ওঠে, তোমার হাত গতর পড়ে গেলে কি হবে? নিজের গু নিজের গুইড়ে খেতে হবে।
নাবি বউ জমিদার আগে বোঝা দরকার।
বুক ঘষে বসে বসে কেটে যাচ্ছে সাঁতার।
রামু,
গিন্নিমা তুমি রাগারাগি করুন, তুমি রাগ দোষ কি জন্যে? বাবু তোমার জন্য কত সুন্দর সানের ঘাট পুকুর কেটে রেখেছে, সেই পুকুরে ডুব না দিয়ে তুমি পচা পুকুরে ডুব দিচ্ছ। আর পচা পুকুরে ডুব দিলে কি হবে জানো? এমন পচন ধরা ধরবে ডাক্তারের বাপ পর্যন্ত সারাতে পারবে না।
দশের চক্কে আমি ভগবান হই ভুল।
এখনো বাকি আছে, ফাটতে হবে গুড়।
আমি বউ জমিদার আগে বোঝা দরকার।
বুক ঘষে বসে বসে কেটে যাচ্ছে সাঁতার, বেলতলায় বেলতলায় এসেছে নাড়া।
রামু,
এই ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, ঢেকির ছাই এড়া কুকুর হচ্ছে ঘর ছাড়া। ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, ঢেকির ছাই এড়া কুকুর হচ্ছে ঘর ছাড়া।
ইডিয়েট, আমি তোকে এই বাড়িতে কিসের জন্য রেখেছি? আমার কাজের জন্য তোকে রেখেছি না? আর তুই সেই কাজ না করে আমার বাড়ির খবর না তুই শুরু করে দিয়েছিস। শুনে রাখ, বাড়ির চাকর চাকর জায়গা থাক, চাকর কোনোদিন মাথা ওঠার চেষ্টা করিস না। এই মাথা থেকে কি করে নামাতে হয় সেটা কিন্তু আমার ভালো করে জানা আছে। আর শোনো, তুমি সেই থেকে খুব বড় বড় কথা বলছো, খুব বড় বড় কথা বলতে শিখেছো। আমার এই মুখটা খুলিও না, এই মুখটা খুললে না সমাজে তুমি মুখ দেখাতে পারবে না।
শিখা,
চলতে না জানলে হয় যে উঠোন বাঁকা,
আরে কোন শালা দিচ্ছে মনে হয় গরম লোহার ছেঁকা।
রামু, তুই আজ ঠিক পইনের ঠিক উত্তরটা দিয়েছিস।
বাবু এতক্ষণ কি আমি ভুল উত্তর দিচ্ছিলাম? গিন্নিমা তুমি রাগ দেবে কেন? তুমি মোটে রাগুনি। তুমি একবার ভেবে দেখেছো তুমি কোন পথে যাচ্ছ? তুমি যে পথে যাচ্ছ সে পথটা ভালো নয়। এখনো সময় আছে, নিজের পা নিজে টেনে নাও।
উজ্জ্বল বলে বাবা ভস্যেতে ঢালে ঘি।
ভারতের বুকে আমি একজন অপরাধী,
চলতে না জানলে হয় যে উঠোন বাঁকা।
কোন শালা দিচ্ছে মনে হয় গরম লোহার ছেঁকা।
উজ্জ্বল বলে বাবা ভস্যেতে ঢালে ঘি।
ভারতের বুকে আমি একজন অপরাধী, কে দেবে, কে দেবে হাতে হাতোড়া।
ও বাবু ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, ঢেকির ছাই এড়া কুকুর হচ্ছে ঘর ছাড়া। ফাটা শিলে বেটে গেছে মনে হয় নোড়া, ঢেকির ছাই এড়া কুকুর হচ্ছে ঘর ছাড়া। বাবু এই মুহূর্তে তোমার এই মুখ দেখানো উচিত নয়, হয় বিষ খেয়ে নয় গলায় দড়ি দিয়ে মরা উচিত।
রামু কি বলে?
কথায় কি বলে জানো বাবু? বুড়ো বয়সে বিয়ে করা শুধু পরের জন্য, পরের বাসায় ডিম পাড়বে ধ্বংস হবে অন্য। কেনাকাটা ব্যক্তিগত মোনাকাটা সার, থানায় বসে থাকতে হবে বুড়ো হাবিলদার। আধার কার্ড সংশোধনের নামে আছে ভুল, কম্পিউটারে দিতে হবে মাঝের আঙুল। বুড়ো বক চেয়ে থাকে ছেঁচা পুকুরের খোলে, আর ডাঁড়া সাপে মাছ ধরে কোমর হেলে দুলে। ঘরে বসে খই ভাজবে ঝাঁটার গাড়ি নেড়ে, আর গোয়াল ঘরে শুয়ে শুয়ে লেজ নাড়বে বেড়ে। গানের মাস্টার উজ্জ্বলদা বলছে হত ছাড়া, আর কাকে বাকে টিপে যাবে বাবু তোমার বগলের ফোঁড়া বাবু, বগলের ফোঁড়া বাবু, বগলের ফোঁড়া।
ছি মা ছি, তুমি এত জঘন্য, তুমি এত নিচ। আচ্ছা মা, তুমি বলতে পারো আমার মা মারা যাওয়ার পর থেকে আমি তো তোমাকে মা বলে জানি, মা বলে মানি, আজ তুমি আমি একটা কাজ করলে না, তোমাকে মা বলে ভাবতে সেটা আমার ঘৃণা হয়।
মাম, ওগো, ওগো ওগো, তুমি শুনেছো তোমার মেয়ের কথাগুলো? তুমি শুনেছো? আমাকে দেখলে নাকি ওর ঘৃণা হয়, আমি বাড়িতে থাকলে নাকি ও আসতে পারে না। আর একটা বাড়ির চাকর দেখো কত বড় বড় কথা বলছে, আর তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো। আরে কিছু একটা বলো না।
হ্যাঁ বলবো, নিশ্চয়ই বলবো। আমি বলবো না এটা চাকর অপমান করছে, তোমাকে ছেড়ে দেবে? আরে শিখা, তোমার পা জুতোটা খোলো তো দেখি।
হ্যাঁ ঠিক কথা বলেছো।
হ্যাঁ পা জুতো খোলো।
শিক্ষা দেবে, এমন শিক্ষা দেবে যেন সারা জীবন মনে রাখে।
এই শালা ইডিয়েট, একটা সামান্য চাকরি আমার বাড়িতে দাঁড়িয়ে আমার স্ত্রীকে অপমান করছিস? তোর যত বড় মুখ তত বড় কথা।
ভুল হয়ে গেছে।
এই জুতো পাচ্ছিস তো, জুতো দিয়ে তোর মুখটা আমি ভেঙে দেবো।
ও তুমি আমাকে মারলে?
হ্যাঁ হ্যাঁ মারলাম। এই মারটা অনেক আগেই মারার দরকার ছিল, মারিনি শুধু একটাই কারণ, তুমি আমার স্ত্রী, তোমাকে যে ভালোবাসি, আর সেই ভালোবাসা আর সরলতার সুযোগ নিয়ে নিজের স্বামীকে কুকুর বানিয়ে দিলে, ঠিক শেখাচ্ছি। তাই তোমার মতো নারীকে না স্ত্রী ভাবতে আমার লজ্জা করে। আর আজ তুমি কাকে চাকর ভাবছো? আর তুমি যে কাজ জুতো বাড়ি মারতে চেয়েছিলে, তুমি যাকে জুতো বাড়ি মারতে চেয়েছিলে উনি চাকর না, উনি হলেন আমার চেয়ে বড় একজন সিনিয়র অফিসার।
অফিসার,
হ্যাঁ, আমি একজন সিনিয়র অফিসার। এখানে আসার একমাত্র কারণ হলো তোমার স্বামীর এখনো পর্যন্ত 2 বছর চাকরি বাকি। উনি ডিউটি করতে করতে সেখান থেকে চুরি করে পালিয়ে আসে, আর আমি এসেছিলাম ওনাকে নিয়ে যেতে। এসে দেখলাম একজন সৈনিকের গলায় কুকুরের শিকল। এই রহস্যটা ধরার জন্য এতদিন আমি তোমাদের বাড়ি চাকর হয়েছিলাম। সেই চাকরগিরি করতে গিয়ে যদি আমি কোনো ভুল ত্রুটি করে থাকি, তোমরা সবাই মিলে আমাকে ক্ষমা করে দিও, তোমরা সবাই মিলে আমাকে ক্ষমা করে দিও। ওরে বন্ধু, সৈনিকের চাকরি করবি বলে শপথ নিয়ে চোরের মতো সেখান থেকে চুরি করে পালিয়ে এলি, তোর গলায় শিকল লাগিয়ে হাতে হ্যান্ডকাপ করে লকআপে বন্দি করা দরকার। ছি বন্ধু, ছি। যে সংসারের জন্য সেখান থেকে চুরি করে পালিয়ে এলি, সে সংসারে এসে কি পেলি রে বন্ধু? সে সংসারে এসে কি পেলি?
ওরে বন্ধু, এ সংসারে কিছুই পেলাম না রে বন্ধু, এ সংসারে আমি কিছুই পেলাম না।
পেয়েছো বাবা লালছনা গঞ্জনার অপমান। বাবা আজ আমার গর্ব, তুমি যে একজন সৈনিক, তুমি যে দেশের জন্যই প্রাণ দেবে। আর মা তোমাকে মা বলে ভাবতো না যেন আমার।
শিখা, ভুল তুমি করনি, ভুল করেছি আমি, কারণ তোমাকে বিশ্বাস করে তোমাকেই ভালোবেসে। তাই তুমি যে কাজটি করেছো ঠিক কাজ করেছো। তাই যার আগে তোমাকে একটাই কথা বলে যাই শিখা, তুমি সুখেই থেকো, ভালোই থেকো। এখন আমি আসি।
দাঁড়াও, তুমি চলে যাবে, আমি তোমাকে বাঁধা দেবো না, কিন্তু যাবার আগে কি তোমার কিচ্ছু বলার ছিল না? আমি জানি তোমার কিছু বলার নেই, কারণ আমি যে একজন অপরাধী। আমি যা ভুল করেছি এই সমাজে আমার কোনো ঠাঁই নেই। আমি যা ভুল করেছি কারোর কাছে আমার ঠাঁই নেই। আমি যা ভুল করেছি আমার মৃত্যু ছাড়া কোনো পথ নেই গো। তবুও তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে ক্ষমা।
শিখা, মানুষ তো ভুল করে, আবার মানুষ সেই ভুলটাকেই সংশোধন করে। তাই আজ আমার গর্ব, তুমি তোমার নিজের ভুলটাকেই বুঝতে পেরেছো। তাই তোমার স্বামী হয়ে আজ থেকে তোমাকেই ক্ষমা করেই দিলাম।
ওগো, আমি এই সমাজে থেকে ভুলে গেছিলাম যে আমি একজন সৈনিকের স্ত্রী। আমার সুখের চিন্তা করে আমি ভুলে গেছিলাম যে আমি একজন সৈনিকের স্ত্রী। কারণ এই দেশের জন্য কত সৈনিক প্রাণ হারিয়েছে, কত হাজার হাজার সৈনিক এইভাবে প্রাণ হারিয়েছে, যারা এই দেশের জন্য, যারা এই দেশকে শহীদ, এই দেশকে বাঁচাতে গিয়ে যারা শহীদ হয়েছে, আজ আমি চিৎকার করে শুধু তাদের কথাই বলবো।
যারা রক্ত দিয়ে লড়াই করে আনলো স্বাধীনতা, আজ এখানে শোনাই বন্ধু তাদের কিছু কথা, আজ এখানে শোনাই বন্ধু তাদের কিছু কথা। যারা রক্ত দিয়ে লড়াই করে আনলো স্বাধীনতা, আজ এখানে শোনাই বন্ধু তাদের কিছু কথা, আজ এখানে শোনাই বন্ধু তাদের কিছু কথা। জনম জনম থাকবে তারা হৃদয় মন্দিরে, জনম জনম থাকবে তারা হৃদয় মন্দিরে। তাদের অবদানের কথা ভুলবো কেমন করে, তাদের অবদানের কথা ভুলবো কেমন করে, তাদের অবদানের কথা ভুলবো কেমন করে।